Welcome back to my channel life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ না তোমরা হয়তো, ঘড়ির কাঁটায় সময় এখন 12টা 10। আর আমি তোমাদের দাদাভাইকে নিয়ে আজকে যাচ্ছি একটুখানি শ্যামবাজারে, কিছু কাজকর্ম রয়েছে, তো চলো বেরিয়ে পড়ি। মাম্মা রয়েছে মায়ের কাছে কালকে থেকেই, আর আমরা এখন রেডিও হয়ে গেছি। খাওয়া দাওয়া বাইরেই করবো, রান্নাবান্না আর কিছু করিনি আজকে। তো চলো সঙ্গে থাকো। আজকে একটা ছুটির দিন, আজকে গুরু নানক বার্থডে ছুটি রয়েছে প্রত্যেকেরই, তাই জন্যই একটু বেরোনো। তো চলো let's go, বাইরে বেরিয়ে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো তবুও ঘড়িটা একবার চেষ্টা করি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার। 12টা বাজতে 10 মিনিট বাকি। আমি এখানে রেডি হয়ে গেছি, আর এই যে তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। তো চলো আবারও বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে শ্যামবাজারে আমরা কিন্তু বাসে করে যাচ্ছি, কারণ ট্রেন মেট্রো এই হ্যাপাটা নিলাম না, যেহেতু মাম্মাও আমাদের সঙ্গে নেই আজকে, মাম্মাকে রেখে এসেছি। তো সেই জন্য মনে হলো যে বাসে একেবারে বসেই পৌঁছে যাওয়া যাবে, কোনো রকম সমস্যা নেই। এক বাসে বসেও পড়েছি দুজনে, এই যে একেবারে উইন্ডো সিট। আর আমাদের এখান থেকে এই বাসটা বাবুঘাট যায়, এখান থেকেই যেহেতু ছাড়ে, সিট পেতেও অসুবিধা হয় না। তবুও লোক উঠছে অনেক, আর বাসটাও ছেড়ে দিচ্ছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। পড়েছি আমরা শ্যামবাজারে, আর আজকে একটু অন্যভাবে ঢুকলাম আমরা ফড়িয়া পুকুরে নেমে, যেহেতু বাসে করে আসছি তো সেই জন্যে ফড়িয়া পুকুরে নেমে আমরা ঢুকে পড়ছি, যাতে হাঁটতে কম হয়। কারণ আমরা যেসব জিনিসগুলো কেনাকাটি করব সেগুলো যেখান থেকে করব সেই জায়গাটা ফড়িয়া পুকুর থেকে তাড়াতাড়ি কানেক্ট করা যায়, এটাই হচ্ছে মেন কথা। তো শ্যামবাজারে এসছি মানে কারণ তো অবশ্যই আছে, অল্প কিছু কেনাকাটিও করবো। দেখতে থাকো ভিডিওটা, চলো চলেই এসেছি আমরা প্রায় কাছাকাছি।
ঢুকেই প্রথমে মাম্মার জন্য একটুখানি শীতের জামা কাপড় কিনে নিচ্ছি। তো দেখো এই মানে একেবারে সেটগুলো আর কি, মানে জ্যাকেট প্লাস প্যান্টের সেট, এটা পছন্দ করেছি। তবে সাইজটাও একটা ব্যাপার আর কি, মানে মাম্মার সাইজটা অনুযায়ী কালার পাচ্ছি না, এরকম ব্যাপার। আর আমি যখন গেছি তখন সবে শীত পড়ছে পড়ছে, মানে শীতের জিনিসপত্র দোকানে সবে রাখা শুরু হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো ইয়েলো কালারের এই সেটটাই মাম্মার জন্য পছন্দ করেছি। আর আমার মার্কেটিংয়ের পথে যেতে যেতে যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তবে পুরোটা হয়তো পারিনি আমি সেইভাবে শেয়ার করতে। আর দিদির একদম পুচকেটারও এই বছর শীতের জামা কাপড় প্রয়োজন ছিল, তো ওর জন্য একটু আধটু কেনাকাটি করে নিয়ে মায়ের জন্য মেনলি আমি কিনতে এসেছি এখানে কুর্তি। তো মাকে যেহেতু নিয়ে যাইনি, মায়ের একটা কুর্তি সঙ্গে করে নিয়ে গেছি। আর হাতিবাগানের এই সমস্ত দোকানগুলোতে এলে হয়তো অনেক বেশি ভ্যারাইটি পাওয়া যায়, যেটা আমাদের এখানে মানে মায়ের যেহেতু একটুখানি প্লাস সাইজই লাগে, এত সাইজের ভ্যারাইটি এখানে থাকে না। তো সেই কারণে মার জন্য দুটো কুর্তি কিনবো এখান থেকে। তো একটুখানি পাতলা, যেটা মাকে বেশ পরলে পরে মা খুব জমকালো ডিজাইন তো এখন আর পরতে চায় না, তো হালকা ফুলকার মধ্যে, যদিও এগুলো স্লিভলেস, আমি পরে হাতা সব লাগিয়েই নিয়েছি, ভেতরে এক্সট্রা করে হাতা স্লিভ দেওয়াই ছিল। তো মায়ের জন্য একটুখানি কুর্তি এখান থেকে আমি কিনে নিলাম।
দুটো কুর্তি কিনেছি, পরে তোমাদের সাথে শেয়ার করবো। আর সেই কুর্তি দুটোর হাতা লাগাতে দিয়ে আমার ব্লাউজ কেনার আছে, সেগুলো একটু পরে গিয়ে আমি কিনছি, তার আগে যাব খেতে। তো চলো, এখনো রয়েছি আমরা এই হাতিবাগানের উত্তরা মার্কেটটাতেই। তো চলো দেখতে থাকো।
উত্তরা মার্কেট থেকে বেরিয়ে যাব আমরা খেতে। দুপুরও হয়ে গেছে আর তোমাদের দাদা ভাইয়েরও ভীষণই খিদে পেয়ে গেছে। কিন্তু উত্তরা মার্কেট থেকে রাস্তাটাকে ক্রস করে আমরা পাঁচ মাথার মোড়ের ওখানে একটা গোলবাড়ির পাশে পাঞ্জাবি ধাবা হোটেল আছে, সেখান থেকে খাবো। যেহেতু এই জায়গাটায় আমরা বিয়ের পরপর এসে অনেক খাওয়া দাওয়া করেছি, এখন যেহেতু শ্যামবাজার সেভাবে আসা হয় না, তো সেই কারণেই আর যেতে পারি না। কিন্তু রাস্তায় এসে দেখছি যে সেদিন যেহেতু গুরু নানক বার্থডে, একটা স্কুল থেকে বিরাট বড় একটা প্রসেশন যাচ্ছে। তো একটু আধটু সেইটুকু শেয়ার করলাম। রাস্তা পুরো বন্ধ, আবারও ওই পাশে আমাকে টপকিয়ে তারপরে ওই ফুটটা ধরে যেতে হবে। আর প্রসেশন গেলে আমি পারও হতে পারছি না। তো চলো একটুখানি যেতে যেতে তোমাদের সাথে যেটুকু পারলাম সেটুকুই শেয়ার করছি।
রাস্তাটায় এখন ট্রাফিক পুরোপুরি বন্ধ। আর মায়ের কুর্তি দুটো অল্টার করতে দিয়েছি, আরও কিছু কেনাকাটি বাকি রয়েছে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের খিদেও পেয়ে গেছে প্রচুর প্রচুর। আর এখানে কি হচ্ছে, একটা দিগম্বর জৈন কোনো একটা স্কুল থেকে একটা প্রসেশন বেরিয়েছে, তার জন্য পুরো রাস্তা বন্ধ। আর দোকানপাটও আজকে অনেক খোলেনি, যেহেতু গুরু নানক বার্থডে। তবু আমাদের যা যা রিকোয়ারমেন্ট ছিল সেগুলো মোটামুটি হয়ে গেছে, শুধু আমার কিছু জিনিস কেনা বাকি আছে, তার জন্য আবারও ব্যাক করতে হবে। তো চলো এখন যাচ্ছি পাঁচমাথার মোড়ের দিকে খাবারের দোকানের সন্ধানে, কারণ দুপুর হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। আর তোমরা যে বাজনাটা শুনতে পাচ্ছ সেটা এই প্রফেশনেরই বাজনা বাজছে। আমি তো ফুটপাত ধরে যাচ্ছি, নতুন বা রাস্তাটা পুরো ক্লোজ। তো চলো আর একটু সামনে যাই, আর একটুখানি গেলেই শ্যামবাজার পাঁচমাথার মোড়, দেখতে থাকো।
আমাদের বিয়ের পরপর এই ধাবাটায় আমি আর তোমাদের দাদাভাই খুব আসতাম খেতে। যেহেতু দুপুরবেলা সেই জন্য প্রচণ্ড ভিড়। আমরা একটা কোনার সিটি পেয়েছি দুজনে। খুব কনজাস্টেড ধাবাটা, অনেক লোকের ভিড় হয়, সেই অনুযায়ী অ্যারেঞ্জমেন্ট খুবই, বসার অ্যারেঞ্জমেন্টটা কম। আর এখানকার রান্নাবান্নাও ভীষণ ভীষণ ভীষণই পছন্দের। তবে আমরা এখান থেকে কিন্তু, আর দুপুরবেলাতে এখানে ভাতও পাওয়া যায়, তবে আমরা নিশ্চয়ই ভাত খাইনি। তো কি কি অর্ডার দিয়েছি সেগুলো অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আমি এই জায়গাটাতে ভয়েস ওভারই দিচ্ছি, কারণ ওই সময় এত মানুষ ভেতরে আর এত কোলাহল হচ্ছে যে আমার কথা তোমাদের কান অবধি পৌঁছবে না। তো দেখো রুমালি রুটি এখানে খুব সুন্দর করে, তার সাথে আমি অর্ডার করেছিলাম চিকেন কষা আর তোমাদের দাদাভাই চিলি চিকেন। তো চলো আমরা একটু জম্পেশ করে খেয়ে নিই। অনেক দিন বাদে আবার ওই ধাবাটায় খাচ্ছি, একটা অন্যরকম নস্টালজিয়া কাজ করে। সেই বিয়ের প্রথম প্রথম আসতাম এখানে, আবারও বলছি তোমাদেরকে। আর ঠিক সেই কারণেই হাতিবাগানের এত বড় বড় দোকান ছেড়ে আবারও এখানেই আসা। নতুবা আমরা কখনো দিলরুবাতেও খাই। অবশ্য দিলরুবা দুপুরবেলা খোলে না, একটু বিকেল বা সন্ধে নাগাদই খোলে, সেই জন্য দিলরুবাতে আর ঢোকার সুযোগটা আমরা পাইনি। তো চলো এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ঝাল ঝাল আইটেম খেয়ে বেরিয়ে তারপর এই যোগমায়া সুইটস দেখে একটুখানি মিষ্টি খাবার ইচ্ছে হলো। শ্যামবাজারের অনেক পুরনো প্রসিদ্ধ একটা দোকান। তোমাদের দাদাভাই খেলো ক্ষীরের রসগোল্লা আর আমি খেলাম দরবেশ। একদম সময় নষ্ট না করে এবারে পৌঁছে গেছি কিন্তু ব্লাউজের দোকানে। তোমরা জানোই যে আমি যেমনভাবে ওয়েস্টার্ন ওয়্যার পরতে ভালোবাসি, ঠিক তেমনভাবেই শাড়িও আমার খুব পছন্দের একটা অ্যাটায়ার। শাড়িও আমি ভীষণ ভালোবাসি পরতে, আর শাড়ি পরতে গেলে হরেক রকমের ব্লাউজেরও প্রয়োজন হয়। তো এই ধরনের সুন্দর ব্লাউজগুলো হাতিবাগান ছাড়া বা হাতিবাগানের সম্পদ ছাড়া আমি কিন্তু আর কোথাও এত ভালো পাই না। অ্যাকর্ডিং প্রাইস আর কোয়ালিটি তো অবশ্যই ম্যাটার করে। হ্যাঁ, তো চলো চলে আসলাম আমি সেই কারণেই সম্পদে। এখন পরপর বেশ কয়েকটা এরকম প্রিন্টেড ব্লাউজ কিনে নেব, যেগুলো কিনা সমস্ত রকম শাড়ির সঙ্গেই পরা যায়। আর এখন এতটা ম্যাচিং করে পরার ট্রেন্ডটাও চলে গেছে এবং আমি ব্যক্তিগতভাবে ভীষণ রকম একটুখানি মিস অ্যান্ড ম্যাচ, মানে ধরো কি বলবো যে একটুখানি শাড়ির সাথে অন্য রকমের ব্লাউজ পরতে ভালোবাসি। তো সেই কারণেই বেশ কয়েকটা ব্লাউজ আজকেও পছন্দ করে কিনে আনবো। আর আমি যখনই যাই আমার একটা দুটোই কিন্তু হয় না, একেবারে বেশ কয়েকটা ব্লাউজ কিনে নিয়ে তারপরেই আমি ফিরি। তো চলো কি কি কিনছি সেগুলো তোমরা দেখতে থাকো, আমি অবশ্যই বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো।
34 তো দুটোই। রিকোয়ারমেন্ট ছিল, সবকিছু কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। আর লাস্ট এই দোকানটায় একটা চুড়ি কিনলাম, গিয়ে দেখাবো তোমাদেরকে অবশ্যই। আর এখন যাচ্ছি মেট্রোর দিকে, অনেকক্ষণ হয়ে গেছে আমরা বাড়ির বাইরে, মাম্মা রয়েছে মায়ের কাছে। তো চলো, অনেকটা পথ এখনো মেট্রো, আর তোমাদের দাদাভাইও আর পাচ্ছে না, অনেক হেঁটেছে এ প্রান্ত থেকে ও প্রান্ত, প্রচুর প্রচুর হাঁটা। হাতিবাগান এলে তো বুঝতেই পারো কোনো কিছু এক জায়গায় পাওয়া যায় না। আর শপিংও হয়ে গেছে প্রচুর করা। চলো এরপরে মায়ের কাছে যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো আমরা উঠে পড়েছি বাসে, আর মেট্রো অব্দি হাঁটতে পারলাম না, আর গেলাম না মেট্রো অব্দি। তার আগেই 219 পেয়ে গেছি, আর 219-এ উঠেও পড়েছি, আর বসার জায়গাও পেয়ে গেছি। তো চলো এটাতে করে একদম নাগের বাজার অব্দি পৌঁছে যাব, আর ওখান থেকে অটো করে তারপর ক্যান্টনমেন্ট। যে তোমাদের দাদা ভাইয়ের পাশেই সিট পেয়ে গেছি।
চলে এসেছি মায়ের কাছে। আর দেখো আসার সঙ্গে সঙ্গে বাবু দেখাচ্ছে ও একটা নতুন জুতো কিনেছে। এই স্পোর্টস শুয়ের ভীষণ নেশা ওর। তো আমি আজকে ছিলাম না, বাবার সঙ্গে গিয়ে এই স্পোর্টস শুটা কিনে নিয়ে এসেছে। আর ক্যারাটে ক্লাস থেকে এইমাত্র ফিরলো, এখনো পর্যন্ত চেঞ্জও করেনি। তো এত শখ আমার ছেলেটার এই স্পোর্টস শুর, মানে পরপর পরপর আমাকে দেখাচ্ছে যে ওর কালেকশানসগুলো। তো চলো ওর সঙ্গে তো একটু সারাদিনের শেষে দেখা করতেই হয়, নতুবা মনটাই ভালো লাগে না। আর এরপর কিন্তু বাড়িতে ফিরছি, আর ফিরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
ফিরে মাম্মাকে গেছিলাম ও বাড়িতে আনতে, আর মাম্মাকে আনতে গিয়ে দেখলাম যে মাম্মা আর মাম্মার দাদা দুজনেই নতুন জুতো কিনে বসে আছে। তো দাদার জুতোটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, আর মাম্মার জুতোটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ও বাড়ি থেকে তাড়াহুড়ো করে মাম্মাকে নিয়ে চলে এসেছি। আর মায়ের কুর্তিটা আর পারলাম না তোমাদের সাথে শেয়ার করতে, কারণ মায়ের কুর্তিটা দিয়ে এসেছি মায়ের কাছে। বাট আমাদের যা যা কেনাকাটি করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর তার সাথে মাম্মার জুতোটাও শেয়ার করব। কেননা মাম্মা ও বাড়িতে, হ্যাঁ মাম্মা ও বাড়িতে এই দুটো দিন ধরে খুবই মজায় কাটিয়েছে, খুবই মজায়, আর মানে প্রায় 1.5 দিন ধরে।
আমার প্রজেক্ট খাতাটা এসেছে স্কুলে।
আর আজকে মাম্মাকে নিয়ে চলে আসলাম। আবারও রাতে রয়েছে আমাদের নিমন্ত্রণ, মানে আমাদের পাড়াতেই একটা ক্লাবের কালী পুজোর চাঁদা যেহেতু ওরা নিয়ে যায় সবার থেকে ফ্ল্যাটের, তো সেই কারণে পাড়ার সমস্ত মানুষজনদেরকে আজকে খাওয়াবে আজকের দিনে। তো প্রথমে ভেবেছিলাম হয়তো যাব না, কিন্তু এখন ডিসাইড করলাম যে যাই, পাড়ার মধ্যে না গেলে খারাপই দেখায়। তো সেই জন্য আমি আর চেঞ্জ করিনি, একেবারে তাড়াতাড়ি করে খেয়ে এসে চেঞ্জ করব। আর চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আজকে কি কি কিনেছি। আমাদের এখানে বেশ শীত শীত আমেজ কিন্তু পড়েই গেছে। এই সন্ধ্যের দিকটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, আবার সকাল বেলাটাতে পাখা চালানোর প্রয়োজনই মনে হচ্ছে না। এই জাস্ট দুটো দিনের মধ্যে এতটা ঠান্ডা পড়লো। তো চলো তোমাদেরকে এক এক করে শেয়ার করি যে কি কি কেনাকাটি হয়েছে। ফার্স্টেই দেখাই, দেখো মাম্মা একটা ক্রক্স কিনেছে, এটা বাবার সাথে গিয়ে কিনে নিয়ে এসেছে, আমি দেখাচ্ছি।
আমি হাতে নেব।
খুব সুন্দর দেখো কালারটা, এরকম স্কাই কালারের। মাম্মা পড়তে টড়তে যায় বা এদিক ওদিক গেলে ক্রক্সগুলো খুব কাজে দেয়, খুব কাজে দেয় বাচ্চাদের পক্ষেই শুধু না, সব রকম বয়সের পক্ষেই কিন্তু ক্রক্স ভীষণ ইন। আর মাম্মা পরেও, এটা নিয়ে মাম্মার 3 নম্বর ক্রক্স।
আজকে।
তো চলো নেক্সট হচ্ছে মাম্মার একটা কটসুলের এরকম ফ্রক নিয়ে এসেছি। দেখো খুব সুন্দর হয়েছে ফ্রকটার কালারটা, ভীষণ মিষ্টি, পিঙ্ক আর স্কাই কালারের কম্বিনেশন। এই শীতটা পড়ছে তো, প্রত্যেক বছর না শীতকাল আসার আগে মামার জন্য বেশ কিছু শপিং করতেই হয়, কেননা ওই যে বাচ্চারা একটা বছর জামা মানে কিন্তু জামা কাপড়গুলো একটু ছোট হয়ে যেতেই থাকেই আর কি। আর মামার জন্য সেই জন্য বেশ কয়েকটা জিনিসই কেনাকাটি করেছি, আর ওখানে গেলে তো এসব বেশ ভালোই পাওয়া যায়। এই একটা মামার জন্য দেখো হুডির সেট নিয়েছি। এই হচ্ছে জামাটা, একটা কুসুম কুসুম ইয়েলো কালার, হালকা ইয়েলো কালারের। আর এটার সঙ্গেই কিন্তু রয়েছে দেখো এই প্যান্টটা সেট একসাথে।
এটা কি কালার মা?
এটা হচ্ছে একটা ডিপ গ্রিন টাইপের, বটল গ্রিন কালার টাইপের। আমি জানি না ক্যামেরায় কেমন আসছে।
I শ্যাডোতে আছে।
ট্রাউজার কিনেছি, মুখে হাত দেবে না। এইরকম ঘরে পরা ট্রাউজার দুটো কিনেছি, একটা রেড আর একটা হচ্ছে ব্লু কালারের। এই দেখো মাম্মার জন্য ঘরে পরার চারটে টি শার্ট, দাঁড়াও দাঁড়াও, চারটে টি শার্ট না তিনটে, সরি তিনটে টি শার্ট মাম্মার কেনা হয়েছে।
আমি নেবো, আমি নেবো,
দাঁড়াও, এরকম কেন করছো?
আমি নেবো।
একটা হচ্ছে এইরকম লাইট গ্রিন কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
কঙ্কাল।
এই যে ঘরে পরার তিনটে গেঞ্জি এবং এইরকম ফুল স্লিভ, আর কাপড়টা বেশ সুন্দর, পাতলা নয়, মানে শীতে অন্তত পরানো যাবে। তো আমার যে কারণে হাতিবাগানে যাওয়া সেটা হচ্ছে এই ধরনের সুতির প্রিন্টেড ব্লাউজগুলো।
ছুটি।
সম্পদ হাতিবাগানের খুব স্পেশাল একটা দোকান, তোমরা জানো। দেখো সরি, এখানেও লেখা আছে ব্লাউজগুলোতে সম্পদ।
সরি, কেন বললে?
তো এই প্রিন্টগুলো এখানে অতটা ভালো আমি পাই না যেটা ওখানে পাই। তো নানান রকম শাড়ি, আমি তো শাড়ি ভীষণ রকমই পরি, তো নানান রকমের শাড়ির সাথে এই ব্লাউজগুলো কিন্তু কন্ট্রাস্ট করে পরা যায়।
এইরকম প্লাস্টিক গুলো আমি নিয়ে নেবো।
তো এই দুটো কিনেছি,
এই প্লাস্টিকটা কিন্তু আমি নিয়ে নিই।
আর এইরকম কলমকারি প্রিন্টের একটা আমি কিনেছি, এই যে হাতাওয়ালা ব্ল্যাকের ওপরে। আর এটা একটুখানি অন্য রকমের, এটার একটু দামটা বেশি। এই একটা কিনেছি, এইরকম কালারটা হচ্ছে অনেকটা তোমার মেরুন কালার, মেরুন কালারের বোট নেক, এই একটা ব্লাউজ কিনেছি। তো এই ছিল হচ্ছে আমাদের কেনাকাটি। আর হ্যাঁ, ওখান থেকেই মাম্মার জন্য কিনেছি আমি 12টা কমলা লেবু। কমলা লেবু বিক্রি হচ্ছিল, এই যে কমলা লেবু, এখন না, এখন কেউ লেবু খায়?
সেগুলো দেখাতে হলো। হ্যাঁ, আমাকে না, আমি দেখাবো।
তো এই হচ্ছে আমাদের আজকের কেনাকাটি।
পাড়ায় খাওয়া দাওয়া ছিল আর চলে এসেছি খেতে। করেছিল দেখো পোলাও, তার সাথে গরম গরম একেবারে চিকেন, আর ছিল চাটনি আর পাঁপড়, একেবারে সিম্পল ছিমছাম রান্না।
অত ভিড়ের মাঝখানে আর ক্যামেরা অন করে আসতে পারিনি তোমাদের সামনে। খাওয়া দাওয়া করে চলে এসেছি ফ্ল্যাটে। আর দেখতেই পেয়েছো কি কি খাইয়েছে। ছোট্ট একটা পুজো হয়, আর সেই পুজো উপলক্ষে এবছর থেকে ওরা পাড়ার সবাইকে খাওয়াচ্ছে। আর ঘড়িতে সময় এখন 10টা 15-20 মতন বাজে। একেবারেই আমরা তিনজনে বসে খেয়ে চলেও এলাম। আর ব্লগটাও শেষ করে দিচ্ছি, আশা করি ভালো লেগেছে।
আমাকে একটু নাও না, আমাকে একটু।
আস্তে আস্তে পড়ে যাবে। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আশা করি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।